ওরা বলতেছে 300 টাকা, লাস্টে 150 টাকা করে নিছি।
উনি বিক্রি করতেছেন। আচ্ছা, ভাই কি প্রবাসী নাকি?
ও প্রবাসী বাহারাই।
কোন দেশে থাকেন আপনি? আচ্ছা, ভাই হচ্ছে বাহরাইন থেকে আসছে। আপনি আজকে কত বছর পরে জাম পাইলেন এখানে বলেন?
ও আমি আজকে মনে হয় 2 বছর পরে যে আজকে পাইছি। যে
2 বছর পরে।
দাম চাইছে উনি 200 টাকার নিচে দিবে না, আমি 100 টাকা বলছি, দিতেছে না।
আচ্ছা,
পরে
এখন আপনি জাম পেয়ে আপনি খুশি কিনা?
না খুশি, আমি এখন খুশি, 150 টাকা দাম পাইছি।
বেগুন দিয়ে দিয়ে বেগুন বেশি যাবে তো। আরে লই যান, খাই সাদাইবেন, খাই কাইলে আরো আনবো না।
আমি 1 কেজি নিয়ে
এক
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম।
এক বস্তা
আর আপনারা ভিডিও দৃশ্য দেখতে পাচ্ছেন এই বছরের মানে আমি অনেক দিন পরে দেখতেছি নতুন ফল জাম।
নতুন ফল।
জাম অনেকে খুঁজতে আছেন, কিন্তু কোথায় বিক্রি করে এটা আপনারা অনেকে জানেন না। ওনারা জাম বিক্রি করতেছেন।
ফুটপাতে পাইছি আজকে।
জাম কত টাকা, কত টাকা ধরে জাম বিক্রি করতেছেন?
150 150।
150 টাকা ধরে উনি বিক্রি করতেছেন।
ওরা বলতেছে 300 টাকা, লাস্টে 150 টাকা করে নিছি।
আচ্ছা, ভাই কি প্রবাসী নাকি?
আর বেটা ডালি দেবে 100 বেটা।
ও প্রবাসী বাহারাই।
কোন দেশে থাকেন আপনি? আচ্ছা, ভাই হচ্ছে বাহরাইন থেকে আসছে। আপনি আজকে কত বছর পরে জাম পাইলেন এখানে বলেন?
ও আমি আজকে মনে হয় 2 বছর পরে যে আজকে পাইছি। যে
2 বছর পরে। আপনি চৌদ্দগ্রাম বাজার দেখলাম এখানে নিয়ে আসছে উনি এই জামগুলো বিক্রি করতেছেন। কত টাকা দাম চাইছিল তারা?
প্রথমে দাম চাইছে উনি 200 টাকার নিচে দিবে না, আমি 100 টাকা বলছি, দিতেছে না।
আচ্ছা,
পরে
এখন আপনি জাম পেয়ে আপনি খুশি কিনা?
না খুশি, আমি এখন খুশি, 150 টাকা দাম পাইছি।
150 টাকা দিয়ে হচ্ছে ভাই চৌদ্দগ্রাম বাজার থেকে এই বছরের প্রথম জাম কিনছে। আপনার কাছে কি সবসময় কি অ্যাভেলেবল থাকে নাকি এই জামগুলো? না
এটা কালকে আনবে, কালকে আনবে আবার।
আজকে আনছে, আজকে প্রথম আনছেন নাকি? আপনারা কোন জায়গা থেকে নিয়ে আসছেন এগুলো? হ্যাঁ, শ্রীপুর থেকে নিয়ে আসছে। তার এরপর হচ্ছে ওনার দোকানে দেখতেছি এখানে ইলিশ মাছ আছে, আমরা একটু দেখাই।
ইলিশ মাছ আছে, বাটা মাছ আছে।
বাটা, এগুলো কি মাছ?
এটা হলো বাটা, বাটা 50।
এগুলো বাটা মাছ। দেখেন যারা ইলিশ মাছ খুঁজেন ইলিশ মাছ পান না, আপনারা কিন্তু ওনার কাছে আসতে পারেন। এছাড়াও সাগরের মনে হয়, ওইটাও সাগরের মাছ মনে হয়, চান্দ মাছ আছে ওনার কাছে।
সাগরের চান্দা মাছ আছে
ইলিশ মাছ কত টাকা ধরে বিক্রি করতেছেন?
1100 1200।
1100-1200 টাকা ধরে উনি বিক্রি। এগুলো কোন জায়গার? চাঁদপুরের?
সাতপুরে, সাতপুরে।
চাঁদপুরের কোনো নিশানা আছে কিনা যে চাঁদপুরের ইলিশ?
না না, চান্দপুরে হইলে এখন ধরা মাছ এই লোকাল।
হ্যাঁ,
সিটাং হইলে এখন বলো, এখন সিটাং ধরা বন্ধ।
তাহলে আপনি 1100-1200 টাকার মধ্যে বিক্রি করতেছেন নাকি? 1100-1200 টাকার মধ্যে উনি ইলিশ মাছের কেজি বিক্রি করতেছেন। এছাড়া ওনার কাছে বাটা মাছ আছে, বাটা মাছের কেজিটা কত টাকা বিক্রি করতেছেন?
250 টাকা, 200 টাকা,
কি 200 টাকা? শুধু 200 টাকা, 200-250 টাকা বিক্রি করে থাকেন।
200 বেশি, 250 বেশি।
এগুলো হচ্ছে সাগরের চান্দ মাছ।
হ্যাঁ,
কত টাকা করে বিক্রি করেন একটু দেখান তো?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। দেখেন 120 টাকা কেজি উনি এই ফলগুলো এখানে বিক্রি করে থাকেন। এটা হচ্ছে চৌদ্দগ্রাম বাজার। দেখেন যারা বিশেষ করে ইলিশ মাছ খোঁজেন অনেক জায়গা পান না, তো উনাকে আমি সবসময় দেখি এখানে বিভিন্ন ধরনের সাগরের মাছ নিয়ে উনি বসে থাকেন। আপনি এই যে ব্যবসাটা করতেছেন আজকে কত বছর যাবত করতেছেন এই ব্যবসা?
আরে আমি তো 10টি আলিতে শুরু করছি ইলিশ মাছ বেচা।
10টি আলিতে কত বছর আগে আনুমানিক?
হ্যাঁ, পাকিস্তানের
মানে পাকিস্তান আমলের পর, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আপনি এই ব্যবসার সাথে জড়িত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়, এখানে না অন্য জায়গায়?
বাড়ি হলো সাতপুর, সারাসপুর।
দেখেন উনি চাঁদপুর থেকে চৌদ্দগ্রাম বাজার আসে। এখানে এই বাজারে কতদিন যাবত ব্যবসা করতেছে?
12 বছর, 10-12।
12 বছর যাবত উনি হচ্ছে চৌদ্দগ্রাম বাজারে ব্যবসা করতেছে। সো যারা সাগরের মাছ যদি প্রয়োজন ওনার কাছ থেকে নিতে পারেন। আমি সবসময় দেখি উনি একের ব্যবসা। আমি একটু লোকেশনটা একটু শেয়ার করি। চৌদ্দগ্রাম বাজার, যেখানে বাংলাদেশ আওয়ামী লীগের অফিস আছে, অফিসের ঠিক অপোজিটে পুরাতন যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের সাথে হচ্ছে ওনার দোকানটা। আপনারা চাইলে, আর সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে বিসমিল্লাহ সুটসের সামনে হচ্ছে ওনার দোকানটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।